বেশ কয়েকদিন হলো সবজি ডাল খেতে ইচ্ছা করছিল, তো আলসেমিতে আর কি রান্না হচ্ছিল না, আর তাছাড়া তেমন একটা সবজিও ঘরে ছিল না। আর এই ডালটা রান্না করতে গেলে তো বেশ কয়েক পদের সবজি লাগে, তো ঘরে তেমন একটা সবজি ছিলও না, ও দুই এক পদের সবজি কিনতাম, আর তার জন্য আর কি রান্না হতো না। তো একটু একটু করে সবজি আর কি বেঁচে গেছে, তো ভাবলাম কি আজকে রান্না করি। তো এখানে আমি গাজর নিয়ে নিছি, সিম নিয়ে নিছি, বেগুন কেটে নিছি, টমেটো আর আলু কেটে নিছি। আর এই যে মুসুরির ডাল আর মুগ ডাল আমি একসাথে নিয়ে নিছি। আর ডালগুলো কিন্তু ধোয়া হয়নি, আর ওই ডালগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে একটা কড়াই বসাই দিছি, কড়াইতে আমি একটু তেল দিয়ে দিয়েছি আর তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে দিলাম। তেজপাতা আর শুকনো মরিচ একটু ভাজা হয়ে গেলে তারপর ওর ভিতর আমি জিরা দিয়ে দিলাম। তো জিরাগুলো একটু ভাজা হয়ে গেলে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে এই মানে পেঁয়াজ আর রসুন একটু ভালো করে ভাজে নেব, যাতে কাঁচা গন্ধ না থাকে। একটু ভালো করে ভাজে নেব, আর ভাজে নিলে একটু ভালো হবে। আর এতে কিন্তু আমি আর কোনো মশলা দেব না, তার মানে বাটা মশলা আমি এতে দেব না। একটু হালকা পাতলা করে রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে। তো এই যে ধুয়ে রাখা ডাল দিয়ে দিলাম। এখানে মুগ ডাল আর মুসুরির ডাল আছে, তো মুগ ডালগুলো কিন্তু আমি আগে থেকে ভাজে রাখছিলাম, আর তারপরে এখনও আর একটু ভাজে নিচ্ছি। আর লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি একটু আরও একটু ভালো করে ভাজে নেব। তো এভাবে একটু ভাজে নিলে একটু টেস্ট হবে অন্যরকম। আর ডালগুলো ভাজা হয়ে গেছে, আর তারপরে আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ডালের সাথে একটু বেশ কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে ভাজে নেব। তারপরে আমি কষায় নেব, একটুখানি জল দিয়ে, হালকা একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষায় নেব। তো এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ মানে ভাজে নিলাম। তারপরে যে একটু জল দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, আর একটু পরে এই যে ঢাকনাটা তুলে নিলাম। আর দেখতে পাচ্ছেন কষানো কিন্তু এখন হয়ে গেছে। আমি আর একটু সময় নাড়াচাড়া করে কষাবো আর কি। একটু ভালোভাবে কষালে, একটু ভাজা ভাজা করলে একটু খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো আমি কিন্তু মরিচ গুঁড়া দিয়ে নিয়ে এর ভিতর আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব। যে কোনো রান্না আমার কাছে কাঁচামরিচ দিলে ভালো লাগে, তো এই জন্য আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব। তো এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে এখন একটু ঝোলটা দেখতে পাচ্ছেন একটু উতলে উতলে আইছে, আর ঢাকনাটা একটু পরে দেব। একটু ঝোল উতলে আসলে কিছুক্ষণ রান্না করে তারপর আমি ঢাকনাটা দিয়ে দেবো। তো এই যে ঝোলটা উতলে আসে আর জলটা একটু বেশি পরিমাণ দিছি, সবজিগুলো একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তার জন্য। আর এই যে ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে এই যে ঢাকনাটা তুলে নিলাম। আর এখন দেখতে পারতেছেন সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু আর বেশিক্ষণ রান্না করব না, আর একটুখানি ঝোলটা মানে শুকালে আমি নামায় রাখবো। তো দেখতে পাচ্ছেন সবজিগুলো বেশ মানে আর কি সেদ্ধ হয়ে গেছে, আর রান্নার কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। তো এখন কিন্তু লবণটা আমি চেক করে নেব। আর দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু বেশ শুকায় আসছে, আর বেশিক্ষণ আর কি শুকালে তারপরে কিন্তু নামালে আরও ঝোলটা আর কি শুকায় যাবে, তার জন্য এখনই আমি নামায় রাখতেছি। আর লবণটাও আমি চেক করে নিছি। তো এখন কেমন হয়েছে আমার রান্নাটা একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।